এই সামনে দেখ,
আলু খেয়ে রান্না হচ্ছে।
मार खाएगा तभी तो सोएगा। और
এই
Hello guys, welcome back to my channel R S family. দেখো আজকের পুরো ব্লগটা কিন্তু বাবুর ওপরেই। ও সারাদিন কী কী করে সবটাই আজকে তোমাদের কাছে তুলে ধরলাম। যদিও সবটা চব্বিশ ঘন্টা ধরে তুলে ধরা তো সম্ভব নয়, তাই কিছু ক্লিপ তো দেখালাম।
কি করছো তুমি? কি করছো?
খাচ্ছাম।
দেখো সকাল সকাল ও আম খেতে স্টার্ট করে দিয়েছে।
আম খাচ্ছ?
আজকে আমি কোনো রকম ভয়েস ওভার দিচ্ছি না, ওর কথাগুলো শুনতে থাকো খালি।
আম কেমন করে খেতে হয় দেখিয়ে দাও ভালো করে।
হুম।
ফেলছো কেন? ফেলছো কেন? ওগুলো খাওয়া হয়ে গেছে? কিরে, ওগুলো খাওয়া হয়ে গেছে?
হুম। না।
তাহলে ফেলে দিলি? এটাই তো আছে, খেয়ে নাও। হ্যাঁ, এবার ভিডিওটা আমি একটু বন্ধ করি। হ্যাঁ বল হ্যালো, এদিকে এদিকে বল হ্যালো গাইস, কেমন আছো?
হ্যাঁ।
জোরে বল, ভালোভাবে বলো, বলো হ্যালো, কেমন আছো?
হ্যালো।
Welcome to my channel. তুই ওরকম কষ্টাচ্ছিস কেন? হ্যাঁ কি রে, তুমি ওরকম করছো কেন? কি করবি ওটা? হ্যাঁ ফেলে দিবি? এদিকে দেখ, খাবি না ওটা?
না,
ফেলে দিবি? তাহলে নিলি কেন?
এটা বাজছে।
ইস কি করছে, ছি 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 ছি।
खाबी ना उठबी? খাবি না? ওঠ, হাত উঠা, ওঠ।
কোথায় যাচ্ছিস?
কি করছিস?
গাড়ি সাফ করছি।
গাড়ি সাফ করছিস? ও, হয়ে গেছে গাড়ি সাফ?
হ্যাঁ, চলে এবার করছি।
আর আমি যাব না। কি খেয়েছিস? কি খেয়েছিস বেটা? এই সামনে দেখ। বলেছো মাম্মাকে সবজি হয়েছে কিনা?
সবজি এখন হবে
এখনো হয়নি।
না, এখন সবজি হবে।
মাম্মা বানায়নি এখনো?
না,
কি করছে মাম্মা?
মামা রান্না করছে।
রান্না করছে?
হুম,
শোনো না, তুমি সকালে কি খেয়েছো?
সকালে আলু খেলে।
শুধু আলু?
হ্যাঁ,
আর কি খেয়েছো আলুর সাথে?
আলুর সাথে ডাল, দুধ।
দুধ খেয়েছো?
হ্যাঁ
এই যে পাম্মা চলে গেল, তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাম্মা চলে গেল, তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
কে জেলি দেবে তাহলে এবার?
তাহলে মামা জেলে দেবে।
পাম্মা তো নেই,
মামা আবার আসবে,
আসবে না আজকে। তাহলে কে জেলি দেবে আজকে? জেলিটা কে দেবে? হুম,
বাবা দেবে।
পাপা দেবে?
হ্যাঁ,
আচ্ছা, সবাই চলে গেছে, দাদা, পাম্মা, সোনা, মানা সব চলে গেছে। খালি আমি, সবাই ঘুরতে চলে গেছে।
কোথায়? আমার নিয়ে জানি।
তোমায় নিয়ে যায়নি, তুমি তো ঘুমোচ্ছিলে। তুমি শুয়ে পড়েছিলে কেন?
আমি চিৎ করছি, মামা নিয়ে গেল না আমার।
তোকে মাম্মা নিয়ে গেল না?
না।
এবার কি হবে?
আবার আসবে।
কোথায় যাচ্ছ তুমি?
দোকানে।
একা একা দোকান যাও না তো তুমি।
দোকান যাই যাচ্ছি।
টাটা দেখ, টাটা টাটা, এদিকে দেখ।
টাটা, Bye bye. Good night.
হুম, tata.
মা
কি কি হয়েছে?
মামা রান্না করছে, কি দাও দিবি কি ছিল?
কি মাম্মা রান্না করেছে, তোকে আমি খাইয়ে দেবো?
হ্যাঁ।
যা আন, খাবার আন।
খাবার রান্না হচ্ছে।
তাহলে তুই তো বলছিস যে খাইয়ে দিতে, তা কখন খাওয়াবো? পরে?
হ্যাঁ খাবে।
পরে খাওয়াবো?
হ্যাঁ, এখন রান্না হয়ে, এখন ভাত কাঁচা আছে।
ভাত কাঁচা আছে?
হ্যাঁ।
তো তুই এখন থেকে আমাকে কেন বলছিস যে খাইয়ে দিবি? পরে খাইয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। Thank you, ma'am.
Thank you কিসের জন্য?
হাতের জন্য।
ভাতের জন্য? আচ্ছা ভাতের। আয় না, সামনে দেখে চল। কি খাবে?
ডিম, খিচুড়ি, আলু।
এই যে বললি রান্না হয়নি, তাহলে এটা কেন খাচ্ছ? হ্যাঁ এটা
ফোন ফোন
না, ফোন আগে এককাল নাও, তারপর ফোন দিচ্ছি।
Phone phone phone.
নে না, ফোন দেবো না,
আমি ফোন নেই দেখি খাও।
ফোন দেখে খেতে নেই।
ফোন দেখি কই খালে কই কই গানা মারছো কই গানা মারছো ডিম খা। কই কই খালে কই अच्छा है सब खा दुकान हो।
এই যে ডিম নাও, ডিম এই যে। কি হলো?
ছোট ডিম।
হুম, শুধু ডিম করেছে।
হুম।
কি খেলি বল?
ডিম, ভাত, আলু।
ডিম ভাত আলু, ডিম আর খিচুড়ি। এবার কি করবি? চান করবি তো এবার?
হুম।
হ্যাঁ চল চান করবি, চল চল, আসতে না। কি হয়েছে?
মামা মারছে আমায়।
কি হয়েছে?
মামা মারছে আমায়।
মাম্মা মারছে?
হ্যাঁ হ্যাঁ।
বাঁচাবো? আই উঠে, আই উঠে।
কান ধর, বল।
মামা ছুড়ে মামা
পাঁচবার করো, দুবার।
মামা ছোড়ো, মামা ছোড়ো, মামা ছোড়ো।
বল, আর করবো না।
আর করবো না,
ভালো করে বল সব।
আর করবো না, আর করবো না, আর করবো না।
खत्म कर दिया। सुबह में जानते हैं एक माह तेल में ये पानी लेकर के और हम नहाने के लिए ढूके नारकल तेल डालकर गंजी धो रहे हैं।
ঘুমাওনি? হ্যাঁ ঘুমাওনি? ঘুমাওনি বলো?
ঘুমাচ্ছি।
কটা বাজে কি করে দেখায় আর, তিনটে পাঁচ মতো বাজে, একবারও ঘুমায়নি।
सारा दिन माथा खराब हो गया। चलो
যাবো না আমি।
যাবো না কেন সাবুন নষ্ট করেছিল? दूध दूध बोले तो भाग आया, भाग आया। अब मार खाएगा, मार खाएगा तभी, मार खाएगा, मार खाएगा तभी तो सोएगा। और अब तो करेगा। हाँ, पहले लाइट तोड़ा है उसके लिए दादा बहुत मारेंगे, तुमको ना काटेंगे ना तब तुम बोलना।
ছাদে যাবি বেটা? এ বেটা ছাদে যাবি?
सारा दिन कम बदमाशी किया है। ठीक है
কিছু বলবে? কিছু বলবে? এ বাবা কি হলো? এদিকে দেখো, এদিকে দেখো না, কিছু বলবে? খাটে উঠবে? ওঠো, দাঁড়াও। চ পড়তে বসবি? চ। কিরে পড়তে বসবি?
না।
তাহলে বলে দে খোকা যাবে, বলে দে, বলে দে একবার বলে দে, তাহলে আর পড়তে বসাবো না। বলে দে।
খোকা যাবে এক নজর,
কোথায়
এই
খোকা যাবে মাছ হতে বল।
খোকা যাবে আমার তোতে
খি
স্কুলে নিয়ে গেল কোলা ভাঙে
ছি মাছ মাছ বলো, বলো। মাছ নিয়ে গেল চিলে। আর ওটা বল, আমরা দুটি বল। বলবি না পড়তে নিয়ে যাব? বল, আমরা দুটি
না দুটি ভাই শিবের পাচন গাই সকাল বাজে গোয়া গেছি দুটি বাজে।
শিবে ঠাকমা ডুগডুগি। হয়েছে?
না দেবো না ফোন, না ফোন না, তুই দূরে যা।
কেন দিচ্ছে?
কে কিছু নেই।
টাকা কোথায় আছে?
হ্যাঁ ভূত আছে।
তোর ফোনে কোথায় আছে?
হ্যাঁ আমার ফোনে ভূত আছে।
কুট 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 কুট।
এটা কি করছিস? এটা কি হচ্ছে?
कल के ना टैंकी दिन और रात को पूरा फुल करके रखना होगा।
কিভাবে শুচ্ছিস? হ্যাঁ এটা কি হয়েছে? এটা কিভাবে শোয়া হয়েছে তোর? দাঁতটা দেখি ভালোভাবে, দাঁতটা দেখি, ই করে দেখা, ই করে দেখা। ইস তোর দাঁত ইয়া। তোর ঘর নেই, খাট নেই? নেই। এই তো জামা নেই? হ্যাঁ এ বাবা জামা নেই ওর। মাথায় দেখ ঘাম হয়ে গেছে, দেখ পুরো ঘাম ভিজে গেছে তো, খুব ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভিজে গেছে, হ্যাঁ tata, bye bye, মা নাই ওই বাই বাই।
সবাইকে বল tata, bye bye, like দে, good night, good night. মানে এরম করো, লাইক করো, লাইক। উমা দিয়ে দে, উমা দিয়ে দে, উমা দিয়ে দে, উমা দিয়ে দে।